আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা এসএসসি দাখিল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ তাদের সকলকে অভিনন্দন। খুব তাড়াতাড়ি তোমাদের ভর্তি কার্যক্রম শুরু হবে, সেজন্য তোমাদেরকে একটি ওয়েবসাইটে যেতে হবে এবং সেই ওয়েবসাইটে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা তোমাদের কলেজ সিলেক্ট করবে। বাস্তবিক পক্ষে কলেজনির্বাচন করার যে একটা প্রক্রিয়া, তোমরা অনেকেই হয়তো জানো না যে তোমাদেরকে কমপক্ষে পাঁচটি কিংবা বেশি, কমপক্ষে দশটি কলেজ সিলেক্ট করতে হবে। এখন পাঁচটি হোক কিংবা দশটি হোক, তোমাদের এটা একটি ঝামেলা। অনেক সময় তোমাদের হাতে একটি তালিকা থাকে না, সবকিছুই থাকে। তোমাদের একটা অ্যাডমিট কার্ড থাকে কিংবা একটা রেজিস্ট্রেশন কার্ড, কিংবা অ্যাডমিট কার্ড রেজিস্ট্রেশন কার্ড দুটোই নিয়ে আসো তোমরা। তোমাদের পাশের বছর তোমাদের কাছে মনে থাকে। পাশের বছরের ক্ষেত্রে যারা তেইশ, চব্বিশ এবং পঁচিশ শিক্ষাবর্ষে এসএসসি বা দাখিল পাশ করেছ তারা ভর্তি হতে পারবে। তোমাদের আলিম ক্লাসে ভর্তি কার্যক্রম আজকে থেকে শুরু হওয়ার কথা আছে, কিন্তু কিছু নির্দেশনা, কিছু নীতিমালা, কিছু প্রক্রিয়া এখনো বাকি আছে। হয়তোবা আজকে এটা শুরু না হলেও হয়তো কালকে থেকে এটা পূর্ণাঙ্গভাবে চালু হবে। এটা প্রসেস হওয়ার আগ পর্যন্ত জাস্ট আমি তোমাদেরকে আজকে দেখিয়ে দিব কিভাবে আমরা কলেজ সিলেক্ট করব। তো কলেজ সিলেক্ট করার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে, আমরা প্রথমে চলে যাব আমাদের একটি ওয়েবসাইটে। ওয়েবসাইটটি হচ্ছে, এটা হচ্ছে এক্স I class admission, এটাতে যাব। এখান থেকে গিয়ে প্রথম যেই ওয়েবসাইটটি আছে এটাতে সিলেক্ট করব। তারপর হচ্ছে আমরা সিলেক্ট করে এখানে দেখতে পাচ্ছি আমাদের এখানে কিছু আছে, যেমন এখানে নির্মাতা হিসেবে আছে, নীতিমালা এখনো এটা প্রকাশিত হয়নি, তারপরে কিছু নির্দেশিকা এটা প্রকাশিত হয়নি, হয়তো প্রকাশিত হবে। এখানে একটা ম্যানুয়াল আছে, বিশাল একটা ম্যানুয়াল আছে, সেই ম্যানুয়ালটা হয়তো আমাদের এখন এটা আমাদের প্রয়োজন হবে না, আমরা ম্যানুয়ালটাকে কেটে দিচ্ছি। এখানে কিছু ভিডিও টিউটোরিয়াল দেওয়া আছে, এখানে বোর্ড বিজ্ঞপ্তি আছে, ফি প্রদান পদ্ধতি এটাও জানা আছে। এখন যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমরা কলেজ ওভারভিউ, অর্থাৎ আমরা কোন কোন কলেজকে আমাদের জন্য বাছাই করব, কলেজ ওভারভিউতে ক্লিক করব। তারপর তুমি যদি বোর্ডের অধীনে হয়ে থাকো সেক্ষেত্রে তুমি বোর্ড সিলেক্ট করবে। এক্ষেত্রে বোর্ড রয়েছে অনেকগুলো, ঢাকা, কুমিল্লা, রাজশাহী, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, তারপরে হচ্ছে মাদ্রাসা শিক্ষা বোর্ড আছে, তারপরে বিটিইবি, তারপর বিওইউ, তারপর ময়মনসিংহ বোর্ড আছে। এখানে এটা কোন জেলার অন্তর্ভুক্ত, অর্থাৎ কলেজটি কোন জেলার অন্তর্ভুক্ত, এটা কোন ধারার অন্তর্ভুক্ত, এটা লিখবে। যেমন আমি যদি মাদ্রাসা সিলেক্ট করি এবং আমি যদি আমার মাদ্রাসাকে সিলেক্ট করতে চাই, তাহলে আমি চলে যাব হচ্ছে আমার মাদ্রাসা বোর্ডে। এটা কোন জেলায়, এটা আমার যে প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলায়। আমরা নারায়ণগঞ্জ জেলাকে খুঁজে বের করব, তারপর বের করব থানা, এবং আমরা রূপগঞ্জ থানাকে খুঁজে বের করব। এখান থেকে আমি সিলেক্ট করব হচ্ছে মাদ্রাসা থেকে। এখানে অনেকগুলো মাদ্রাসা আছে এবং হাজী আবু তাহের মাজিনা, তারপর বেলদি দারুল হাদিস ফাজিল মাদ্রাসা, চারিতালুক দারুল হুদা আলিম মাদ্রাসা, তারপর দেবই কাজিল বাগ আলিম মাদ্রাসা, মুর্তজাবাদ দারুল উলুম কামিল মাদ্রাসা, কালাদি শাহাজুদ্দিন জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসা, নোয়াপাড়া ইসলামিয়া ওমেন আলিম মাদ্রাসা, রানীপুরা মাদ্রাসাতুল কুরআন ওয়াস সুন্নাহ আলিম মাদ্রাসা। এখানে তোমরা এসে জাস্ট বলবে যে আমি একটা মাদ্রাসায় ভর্তি হতে চাই, এটা তোমাদের জানতে হবে। জাস্ট তোমরা যদি না জানো তাহলে আমরা খুঁজে বের করতে পারবো, এটা কোনো সমস্যা নয়। এটা খুঁজে দেওয়ার জন্য, যেমন আমি যদি চারিতালুক দারুল হুদা আলিম মাদ্রাসাকে খুঁজে বের করি, এটাতে ক্লিক করার সাথে সাথে এটাতে সর্বনিম্ন কত জিপিএ হলে ভর্তি হতে পারবে এবং আমাদের বিশেষ প্রাপ্যতা আছে কিনা এটা খুঁজে বের করতে দেখতে পাচ্ছি। এখানে বিশেষ প্রাপ্যতা বলতে কিছু নেই, বিশেষ কোটা আছে কিনা, বরাদ্দযোগ্য আসন সংখ্যা এখানে উনআশিটি আসন সংখ্যা আছে এবং এটা বাংলা ভার্সন, এটা জেনারেল বিভাগ, এটা কো এডুকেশন, অর্থাৎ এখানে ছেলে মেয়ে একসাথে লেখাপড়া করতে পারে। এই প্রতিষ্ঠানে তোমরা যারা দাখিল পাশ করেছো তারা ভর্তি হতে পারবে। এখানে এটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার একটি প্রতিষ্ঠান, এখানে ভর্তি হতে পারবে। তারপরে আমরা যদি যে কোনো, যেমন আমরা যদি ঢাকায় যাই, ঢাকা বোর্ডে যাই এবং এখান থেকে যদি যে কোনো একটা জেলা বের করি, যেমন আমরা যদি ঢাকা থেকে নরসিংদী, অনেকের নরসিংদী সরকারি কলেজ পছন্দ আছে, থানা, থানার ক্ষেত্রে আমরা যদি এটাকে খুঁজে বের করি নরসিংদী সদরে, তারপরে আমরা যদি খুঁজে বের করি কলেজ, এখানে অনেক কলেজ আছে। এখানে আমরা Satirpara Kali Kumar institute school and college, তারপর Brahmandi girls high school and college, তারপরে Panchdona sir Krishna Gobinda Gupta K G Gupta school and college, তারপর ভুয়ং স্কুল অ্যান্ড কলেজ, অনেক কলেজ আছে। Narsingdi government college, Narsingdi government মহিলা কলেজ আছে, মাধবদী গার্লস, তারপরে শিলমান্দি আদর্শ, তারপরে নরসিংদী প্রেসিডেন্সি, অনেক আছে। এখান থেকে আমরা কলেজ সিলেক্ট করতে পারি। আমরা যদি নরসিংদী সরকারি কলেজকে একটু খুঁজে বের করি এবং নরসিংদী সরকারি কলেজকে খুঁজে আমরা যদি Narsingdi college of education, national college of education আছে, Narsingdi college, Narsingdi science college, তারপরে আমি এখন তো তোমাদেরকে দেখালাম নরসিংদী গভর্নমেন্ট কলেজ, যেটা খুঁজে বের করতে চাই আমরা এখানে এটার ভেতরে খুঁজে বের করতে পারবো। আচ্ছা, গভর্নমেন্ট কলেজ আমি খুঁজে বের করি। গভর্নমেন্ট কলেজ খুঁজে বের করার পরে দেখতে পাচ্ছি যে এখানে সর্বনিম্ন জিপিএ পাওয়ার জন্য বাংলায় আমরা ফোর পয়েন্ট, এখানে হচ্ছে বাংলা ভার্সনে পড়া যাবে সায়েন্স, তারপরে হিউম্যানিটিজ অর্থাৎ মানবিক এবং ব্যবসা শিক্ষা, এটাও কো এডুকেশন অর্থাৎ ছেলে মেয়ে একসাথে লেখাপড়া করতে পারে। এখানে সর্বনিম্ন হচ্ছে সায়েন্সের ক্ষেত্রে four point seven five, humanities ক্ষেত্রে ফোর পয়েন্ট এবং বিজনেস স্টাডিজের ক্ষেত্রে ফোর পয়েন্ট। ওকে, এখানে আসন সংখ্যা হচ্ছে সায়েন্সের ক্ষেত্রে চারশো নিরানব্বইটি, হিউম্যানিটিসের ক্ষেত্রে আটশো নিরানব্বইটি এবং বিজনেস স্টাডিজের ক্ষেত্রে এগারোশো নিরানব্বইটি। এভাবে আমরা কলেজের ভিতরে ঢুকে এখানে আমরা বের করতে পারবো যে বরাদ্দযোগ্য আসন সংখ্যা কতগুলো আছে। আরেকটা কলেজ আমরা একটু খুঁজে বের করব, এটা হচ্ছে আমি নারায়ণগঞ্জে যাচ্ছি, এখান থেকে থানা খুঁজে বের করছি আড়াই হাজার, তারপরে কলেজ বের করছি। এখানে আমরা একটা কলেজকে খুঁজে বের করব, এটা হচ্ছে পাঁচরুখি বেগম আনোয়ারা কলেজ। পাঁচরুখি বেগম আনোয়ারা কলেজের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সায়েন্সের জন্য নিরানব্বইটি, তারপর মানবিকের জন্য দুইশো নিরানব্বই এবং বিজনেস স্টাডিজের জন্য চার দুইশো উনপঞ্চাশটি আসন রয়েছে। আচ্ছা, এভাবে আমরা খুঁজে বের করতে পারি। আরেকটা কলেজ আমরা খুঁজে বের করতে চাই, সেটা হচ্ছে নারায়ণগঞ্জের মধ্যে। আমি যদি রূপগঞ্জে যাই, সেক্ষেত্রে কলেজের সংখ্যা যদি খুঁজে বের করি, এখানে আমরা দেখতে পাচ্ছি সলিমুদ্দিন চৌধুরী ডিগ্রি কলেজ, এখানে এটার মাপ হচ্ছে সায়েন্সের জন্য একশো উনসত্তরটি, মানবিকের জন্য পাঁচশো উননব্বইটি এবং আমাদের ব্যবসা শাখার জন্য একশো নিরানব্বইটি সিট খালি আছে। আরেকটা হচ্ছে আমরা যদি আরেকটা খুঁজি, আমরা যদি নুরুন্নেসা কলেজ খুঁজি, আমি একটু খুঁজে বের করছি নুরুন্নেসা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, এটাতে দেখতে চাই কয়টা সিট আছে। এটা হচ্ছে সায়েন্সের জন্য উনপঞ্চাশ, হিউম্যানিটির জন্য একশো উনপঞ্চাশটি এবং বিজনেস স্টাডির জন্য নিরানব্বইটি সিট বরাদ্দ রয়েছে। যারা আশেপাশে আছো তারা যে কোনো জায়গা থেকে, যে কোনো কম্পিউটার দোকান থেকে তোমরা এটা কাজটি করে নিতে পারো। তোমরা ইচ্ছে করলে মোবাইল থেকেও এই কাজটি করিয়ে নিতে পারো। এবং যারা চাও যে আমার মাধ্যমে এই কাজটি করিয়ে নিতে, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে এবং আমি তোমাদেরকে তোমাদের প্রাথমিক যে আবেদন এটা করিয়ে দিতে পারবো এবং তোমাদের জন্য নির্ভুলভাবে আমি এই কাজটি করে দেবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের কলেজ কিভাবে সিলেক্ট করতে হবে। আর যদি কলেজ সিলেক্ট করতে না পারো, জাস্ট চলে আসবে, আমি তোমাদের জন্য কলেজ খুঁজে দিয়ে তারপর তোমাদের জন্য কাজ করব। এবং আমার যে তোমাদের জন্য যে ফি নির্ধারিত হয়েছে এটা অতি সামান্য, এটা অতি সামান্য। এবং তোমরা এ সম্পর্কে যদি কিছু বিস্তারিত জানতে চাও তাহলে তোমরা আমার সরাসরি অফিসে চলে আসবে এবং তোমরা এটা করিয়ে নিতে পারবে। ডিসক্রিপশনে আমার ঠিকানা দেওয়া থাকবে এবং আমার ফোন নাম্বারে তোমরা সরাসরি যোগাযোগ করে তারপর তোমরা ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে পারবে। এবং আশা করি আগামীকালকে থেকে তোমরা সবগুলো বিস্তারিত তথ্য জানতে পারবে। তাহলে এই পর্যন্তই, তোমরা অনেক ভালো থাকবে, তোমাদের সুন্দর মঙ্গলময় জীবন কামনা করে আজকের মতো এই টিউটোরিয়াল শেষ করছি। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে ধন্যবাদ জানাই।